আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে কিছু কিছু শেয়ার দেখবেন five percent, ten percent, twenty percent বাড়তে থাকে পরপর বা কমতে থাকে, উল্টো দিকে হয়, সেই সব শেয়ারগুলো নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি prabir Kundu, আমাদের market master চ্যানেলে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আগের ভিডিওতে এরকম একটা শেয়ার নিয়ে বলেছিলাম, গত ভিডিওতে তখন আমি বলেছিলাম যে পরবর্তীকালে এই যে সার্কিট লাগে যেসব স্টকগুলো, সেসব স্টকগুলোর যে ক্যারেক্টার বা কোন কোন স্টকে সার্কিট লাগে, এইগুলো নিয়ে একটু আলোচনা করবো আজকে। দেখবেন অনেকে শুনেছেন যে শেয়ারগুলো অপারেট করে যারা অপারেটর, বড় বড় ওই অপারেটর কারা, অনেকে অনেক রকম বলে এই বিষয় নিয়ে, কিন্তু এর কোনো প্রমাণ নেই যে একটা শেয়ার সত্যিই কারো অপারেট করে কিনা। আমরা যদি ধরে নিই, ধরুন ছোট শেয়ার, ছোট কোম্পানি, তাদের শেয়ারে অনেক বেশি নেই, তাহলে আমরা প্রত্যেকেই তো প্রফিট করার জন্য কাজ করি, তাহলে যাদের অনেক টাকা আছে তারাও প্রফিট করার জন্যই কাজ করে। অনেক টাকা আছে এবং একটা ছোট কোম্পানিকে ধরেছে, তারা কি করবে, তারা একবারে অনেক শেয়ার কিনে নেবে। যেই একবারে অনেক শেয়ার কিনে নিল রিটেলারদের কাছ থেকে, তাহলে পরে দেখা গেল ওই শেয়ারটা আপনি আর পাচ্ছেন না, আপনি কিনতে যাচ্ছেন, শেয়ারটা তখন পাচ্ছেন না। কারণ কি? কারণ যারা ছোট পাবলিক তাদের হাতে আর শেয়ার নেই, হুম শেয়ারটা চলে গেছে বড় পাবলিকদের হাতে, যাদের ক্যাপিটাল বেশি, তারা তখন বিক্রি করছে না। এবার এই শেয়ারগুলো না two percent, five percent, ten percent ওপরে বা নিচে দাম একটা মুভ করতে পারে, এরকম বলা থাকে আগের থেকে, সেবির থেকে ঠিক করা থাকে যে একটা শেয়ার প্রতিদিন এত পার্সেন্ট ওপরে বা এত পার্সেন্ট নিচে যেতে পারে। এবার এই শেয়ারগুলো কি হয়, ধরুন ফাইভ পার্সেন্ট, আমি ধরে নিলাম ফাইভ পার্সেন্ট, তাহলে একশো টাকা দাম দেখলেন আজকে, কালকে দেখলেন মার্কেট খোলার সাথে সাথে বা কিছুক্ষণের মধ্যে ওটা একশো পাঁচ টাকা হয়ে গেছে। এইবার কেউ শেয়ারটা আর বিক্রি করছে না, কিন্তু একশো পাঁচ টাকায় কেনার মতো প্রচুর লোক রয়েছে। বললাম যে প্রোমোটাররা, অপারেটররা তুলে নিয়েছে শেয়ারটা, এরকম যদি হয় তখন কি হচ্ছে, যেহেতু অনেকে কেনার জন্য রয়েছে অথচ বিক্রি কেউ করছে না, তাহলে ওটার কেনা বেচা হলো না, ঠিক আছে। পরের দিন খুললেন আপনি মার্কেট, দেখলেন পরের দিন ওখান থেকে একশো পাঁচ থেকে আবার পাঁচ পার্সেন্ট ওপরে চলে গেছে, ঠিক আছে। এই সময় কি হয়, শেয়ারগুলো আপনি কিনতে পারছেন না, কিন্তু বিক্রি করতে চাইলেই বিক্রি হয়ে যাবে, কারণ প্রচুর ক্রেতা রয়েছে অথচ বিক্রেতা নেই, বুঝলে, কে বিক্রি করতে চাইছে না। এই শেয়ারগুলোতে ঢুকলে কি হয়, খুব কম সময়ের মধ্যে অনেকটা প্রফিট করা যায়, কিন্তু ভীষণ ঝুঁকিপূর্ণ।
দেখা গেল আপনি বিক্রি কিনলেন একশোতে, ওটা বাড়তে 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 আপনি দেখলেন যে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে। এবার আপনি ভাবলেন যে আর একটু বাড়বে, রেখে দিলেন। দেখা গেল পরের দিন থেকে ওটা ফাইভ পার্সেন্ট করে ফল করা শুরু করলো, যেই ওটা লোয়ার সার্কিট লেগে গেল, হুম আপার সার্কিটে ছিল, একবারে ওখান থেকে লোয়ার সার্কিট লেগে গেল। এবার আপনি বিক্রি করতে চাইছেন না, নিচ্ছে না কেউ, তার মানে তখন কি, তখন সবাই বিক্রি করতে চাইছে, কিন্তু কেউ কিনতে চাইছে না, কারণ একশো থেকে একশো পঞ্চাশ চলে গেছে, মাঝে তো মানে কেনা বেচা তেমন হয়নি। এবার একশো পঞ্চাশ থেকে যখন নামছে তখন সবাই ওটা বিক্রি করতেছে, সবাই একশো একশোতে কিনেছে, কেউ যদি একশোতে না পাই অন্তত একশো পঁয়তাল্লিশে, এক দেড়শোতে না পাই একশো পঁয়তাল্লিশে পাই বা একশো চল্লিশে পাই, ওই কারণে সবাই তখন বিক্রির জন্য অর্ডার দিচ্ছে, কেউ ওই দামে কিনতে চাইছে না, অর্থাৎ শেয়ারটা লোয়ার সার্কিট লেগে গেছে। তাহলে এই যে শেয়ারগুলো, সেইগুলো চেনার জন্য যে দেখবেন বহুদিন ধরে, হয়তো বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে শেয়ারটা একটা সাইড হয়ে একই জায়গায় রয়েছে, একই জায়গায় থাকতে একটা ওদের ভলিউমের মধ্যে একটা মুভমেন্ট দেখা যাচ্ছে, হঠাৎ করে প্রচুর লোক ইনভলভ হচ্ছে, তখনই বুঝতে হবে। এবং এই শেয়ারগুলো খুব ছোট মার্কেট ক্যাপ থাকে এদের, ঠিক আছে। তাহলে যদি এইগুলো দেখে কাজ করা যায়, খুব ঝুঁকিপূর্ণ আগেই বললাম, তাহলে কিন্তু এইসব শেয়ার থেকে ভালো টাকা প্রফিট জেনারেট করা যায়, ঠিক আছে। তবে ওই খেয়াল রাখতে হবে যে না আমি দুটো তিনটে বা চারটে সার্কিট দেখবো, আমি পুরো একশো থেকে আগের বার একশো পঞ্চাশ গেছিলো মানে এবারও একশো পঞ্চাশ যাবে তা না, দেখা গেলো একশোই নিলাম, একশো কুড়ি তিরিশ চল্লিশ যেই পেলাম অমনি বেরিয়ে গেলাম, যেই দেখলাম যে ভলিউমের একটু চেঞ্জ হচ্ছে, ভলিউমটা দেখতে হবে, ভলিউমের একটু চেঞ্জ হচ্ছে, তখনই বেরিয়ে যেতে হবে। এই শেয়ারগুলোতে কাজ করতে গেলে আবার লোয়ার সার্কিটও লেগে যেতে পারে, তখন তো বেরোনোর জায়গা পাবেন না, ঠিক আছে। তাহলে এই যে সার্কিট কাকে বলে এবং আপার সার্কিট লোয়ার সার্কিট লাগলে কিভাবে কাজ করতে হয়, এই ব্যাপারে আরও একটু বিস্তারিত পরবর্তীকালে যদি সময় থাকে করব। আপাতত এইটা এইভাবে করবেন, যদি থাকে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আমরা আসবো, সেখানে অন্য যে টেকনিক্যাল পার্টটা সেই টেকনিক্যাল পার্ট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নমস্কার।